বর্তমান পৃথিবীর প্রতিটা দেশই নিজেদেরকে শক্তিশালী করার জন্য প্রতিনিয়তই বিভিন্ন ভয়ানক যুদ্ধাস্ত্র তৈরি করছে। আর এদের মধ্যে এমন কিছু অস্ত্র আছে যেগুলো একটি শহর থেকে শুরু করে পুরো একটি দেশকে পর্যন্ত শেষ করে দিতে পারে। আজ আমরা বর্তমান পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর দশটি যুদ্ধাস্ত্র নিয়ে আলোচনা করব। আর এই লিস্টের পাঁচ, তিন এবং এক নম্বরটা এত বেশি ভয়ানক যেটি আপনাকে অবাক করে দেবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার দশ, জুমওয়াল্ট ক্লাস ডিস্ট্রয়ার। এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি একটি সুপার অ্যাডভান্স যুদ্ধ জাহাজ। এই জাহাজটি একটি ফুটবল মাঠের থেকেও বড়। আর এর আসল শক্তি হলো এর স্টিল প্রযুক্তি। শত্রুর রাডারে এটি একটি ছোট মাছ ধরার নৌকার মতো দেখায়, অর্থাৎ শত্রুরা বুঝতেই পারে না যে তাদের দিকে এই দানবটি ধেয়ে আসছে। এই জাহাজটিকে আপনারা একটি ভাসমান অস্ত্রের কারখানা বলতে পারেন। এটিতে আছে আশিটি মিসাইল লঞ্চার, যা ক্রুজ মিসাইল, অ্যান্টিশিপ মিসাইল, এমনকি পারমাণবিক অস্ত্রও ছুটতে পারে। এছাড়াও এর মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন মিলিমিটারের উন্নত কামান সিস্টেম, যেটি প্রতি মিনিটে দশটি গোলা ফায়ার করতে পারে। আর সবচাইতে মজার ব্যাপার হলো ভবিষ্যতে এই জাহাজে লেজার অস্ত্র বসানো হবে, যা শত্রুর ড্রোন বা মিসাইলকে আলোর গতিতে ধ্বংস করে দেবে। এই জাহাজের হাইটেক সেন্সর ও কম্পিউটার সিস্টেম শত্রুর গতিবিধি ট্র্যাক করতে পারে। এটি সমুদ্রের শত্রুর জাহাজকে ধ্বংস করতে পারে, স্থলজ ঘাঁটিতে আক্রমণ চালাতে পারে, এমনকি বিমান প্রতিরক্ষায়ও কাজ করতে পারে। নাম্বার নয়, আয়রন ডোম। আয়রন ডোম হলো একটি সুপার অ্যাডভান্স বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এর কাজ হলো আকাশ থেকে আসা শত্রুর রকেট, মর্টার বা ড্রোনকে ধ্বংস করা। এই অস্ত্রটা মূলত তিনটা জিনিস নিয়ে কাজ করে, যার একটি হলো শক্তিশালী রাডার, যা শত্রুর অস্ত্র কোথায় আছে তা ধরে ফেলে। দ্বিতীয়টি হলো একটি কম্পিউটার, যা হিসাব করে যে কোথায় আঘাত হানতে হবে। আর তিন নাম্বারটা হলো মিসাইল লঞ্চার, যা শত্রুর অস্ত্রকে আকাশেই ধ্বংস করে দেয়। আয়রন ডোমের আসল শক্তি হলো এর গতি আর নির্ভুলতা। এটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই রকেটটিকে ধরে তা ধ্বংস করতে পারে। এটি চার থেকে সত্তর কিলোমিটার দূরের বস্তুকেও ধ্বংস করতে পারে, আর নব্বই শতাংশ সময় এটি সফল হয়। এটাকে যে কোনো জায়গায় দ্রুত স্থাপন করা যায়। আর এটার সবচাইতে বড় বৈশিষ্ট্যগুলো হলো এটা শুধুমাত্র সেই রকেটগুলোকেই ধ্বংস করে যেগুলো শহর বা মানুষের ক্ষতি করতে পারে। আর এতটা সুবিধার কারণে বিশ্বের প্রতিটা দেশই এই অস্ত্রটাকে কেনার জন্য আগ্রহী হচ্ছে। নাম্বার আট, এস ফাইভ হান্ড্রেড প্রমিথিউস। এটা দেখতে যতটা ভয়ঙ্কর, এর কাজ তার থেকেও বেশি ভয়ঙ্কর। এস ফাইভ হান্ড্রেড হলো রাশিয়ার তৈরি একটি সুপার অ্যাডভান্স এয়ার ডিফেন্স এবং অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। এটা আকাশে শত্রু যে কোনো মিসাইলকে অনায়াসে ধ্বংস করতে পারে। এই অস্ত্রের শক্তি অবিশ্বাস্য। এটি ছয়শো কিলোমিটার দূরের ব্যালিস্টিক মিসাইল আর পাঁচশো কিলোমিটার দূরের বিমান বা ক্রুজ মিসাইলকে ধ্বংস করতে পারে। এটি দুশো কিলোমিটার উচ্চতায় থাকা বস্তুকে আঘাত হানতে পারে। অর্থাৎ পৃথিবীর নিম্ন কক্ষপথে যদি কোনো স্যাটেলাইট থাকে তাহলে সে সেটাকে পৃথিবীর মাটি থেকেই ধ্বংস করতে পারে। এটি একসঙ্গে দশটি hypersonic মিসাইল ছুটতে পারে, যেগুলো ঘন্টায় পঁচিশ হাজার কিলোমিটার বেগে ছুটে যায়। এর রেঞ্জ, গতি আর প্রযুক্তি এটাকে বিশ্বের সবচাইতে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম বানিয়েছে। নাম্বার সাত, মার্কাভা মার্ক ফোর। এটা কোনো সাধারণ ট্যাঙ্ক নয়, এটা হলো ইসরায়েলের সবচাইতে শক্তিশালী এবং অত্যাধুনিক ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি শুধুমাত্র যুদ্ধই করে না, বরং শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষাও করে। এই ট্যাঙ্কটি সত্যি যুদ্ধক্ষেত্রে একটি অপ্রতিরোধ্য রথ। এটির ওজন প্রায় পঁয়ষট্টি টন আর এটির গতি ঘন্টায় চৌষট্টি কিলোমিটার। কিন্তু এর আসল শক্তি হলো এর অস্ত্র আর প্রতিরক্ষা ব্যবস্থা। এটি একটি ভয়ানক যুদ্ধ মেশিন। এর একশো বিশ মিলিমিটারের স্মুথ বোর কামান যে কোনো শত্রুর ট্যাঙ্ক বা দুর্গকে ধ্বংস করতে পারে। এটি লেজার গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলও ছুটতে পারে। কিন্তু এর আসল জাদু হলো ট্রফি অ্যাক্টিভ প্রোটেকশন।
এই সিস্টেমটি শত্রুর মিসাইল বা রকেটকে আকাশেই ধ্বংস করে দেয়, যাতে ট্যাঙ্কের কোনো ক্ষতি না হয়। এছাড়াও এর মোটা শেল এটিকে প্রায় অভেদ্য করে তোলে। এই ট্যাঙ্কে একটি ছোট হাসপাতালের মতো জায়গা আছে, যেখানে আহত সৈনিকদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর হাইটেক সেন্সর আর ক্যামেরা চারদিকে তিনশো ষাট ডিগ্রি নজর রাখে, যাতে শত্রু লুকিয়ে হামলা করতে না পারে। নাম্বার ছয়, ডিএফ টোয়েন্টি ওয়ান ডি। এটা কোনো সাধারণ মিসাইল নয়, এটা হলো বিশ্বের প্রথম অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল, যাকে বলা হয় ক্যারিয়ার কিলার। এই মিসাইলটি সমুদ্রে চলমান জাহাজ, বিশেষ করে যে জাহাজগুলো এয়ারক্রাফট বহন করে সেগুলোকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এই মিসাইলটির শক্তি অবিশ্বাস্য। এটির রেঞ্জ পনেরোশো থেকে একুশশো পঞ্চাশ কিলোমিটার, মানে এটি চীনের উপকূল থেকে দূরে থাকা জাহাজকেও আঘাত করতে পারে। এটি ম্যাক টেনের গতিতে অর্থাৎ বারো হাজার কিলোমিটার প্রতি ঘন্টা বেগে লক্ষ্যবস্তুর দিকে ছুটে যায়। চীনের স্যাটেলাইট আর রাডার দিয়ে এই মিসাইলটিকে সঠিক লক্ষ্যবস্তুর দিকে ছোড়া যায়। এই মিসাইলটির কারণে আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারদের চীনের উপকূলে আসা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এটি শুধু আমেরিকাই নয়, জাপান, ভারত আর ফিলিপিনের মতো দেশের নৌবাহিনীগুলোকে হুমকির মুখে ফেলে দেয়। এই মিসাইলটি সমুদ্রপথে চীনের আধিপত্য অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। নাম্বার পাঁচ, এম কিউ নাইন রিপার। এটা কোনো পাখি নয়, এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচাইতে ভয়ানক যুদ্ধ ড্রোন। এই ড্রোনটি আকাশ থেকেই শত্রুর উপর নজর রাখে আর সুযোগ পেলেই নির্ভুল আঘাত হানে। দু হাজার সাত সালে এটিকে প্রথমবার যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এটি আকাশে সাতাশ ঘন্টা পর্যন্ত উড়তে পারে আর এটি পঞ্চাশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত যেতে পারে। এই ড্রোনটিকে হাজার হাজার মাইল দূর থেকেও কন্ট্রোল করা যায়। এই ড্রোনটি একটি ভাসমান অস্ত্রাগার। এটি হেলফায়ার মিসাইল, লেজার গাইডেড বোমা এবং জয়েন্ট ডিটেক্ট অ্যাটাক মিউনিশন বহন করতে পারে। এটি সতেরোশো কেজি পর্যন্ত অস্ত্র নিয়ে উঠতে পারে। এর হাইটেক ক্যামেরা সেন্সর দিনে রাতে শত্রুর ওপর নজর রাখে, এমনকি মেঘের আড়ালেও। এটি নির্ভুলভাবে শত্রুর ঘাঁটি, যানবাহন, এমনকি একজন ব্যক্তিকেও আঘাত করতে পারে। এটি শুধু আক্রমণই করে না, বরং গোয়েন্দা তথ্য সংগ্রহ আর নজরদারিতেও কাজে আসে। এটি আকাশে এত দীর্ঘ সময় ধরে উঠতে পারে যে শত্রুর কোনো গতিবিধি লুকোনো থাকে না। এই ড্রোনটি আধুনিক যুদ্ধের একটি গেম চেঞ্জার। এর নজরদারি, নির্ভুল আক্রমণ আর দীর্ঘ সময় ধরে ওড়ার ক্ষমতা এটিকে আকাশের এক অদৃশ্য শিকারীতে পরিণত করেছে। নাম্বার চার, বি টোয়েন্টি ওয়ান রাইডার। এটা কোনো সাধারণ বিমান নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচাইতে উন্নত স্টিলথ বোমারু বিমান। এই বিমানের ডিজাইন এতটাই ইউনিক যে এটি রাডারে একটি ছোট্ট পাখির মতো দেখায়। এটি বাতাসে বারো হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। এটি পারমাণবিক এবং প্রচলিত বোমাও বহন করতে পারে, যা শত্রুর ঘাঁটি, বাংকার, এমনকি শহর পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। এর স্টিলথ প্রযুক্তির কারণে এটিকে শত্রুর রাডার বা মিসাইল ধরতে পারে না। এটি লেজার গাইডেড বোমা দিয়ে নির্ভুল আঘাত হানতে পারে। এটি একা একাই শত্রুর অঞ্চলে গিয়ে তাদের আস্তানাকে ধ্বংস করে আবার ফিরে আসতে পারে। এই বিমানের দামের কথা যদি বলি তাহলে এর দাম হলো সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার। নাম্বার তিন, ব্রাঙ্কোস সুপারসনিক ক্রুজ মিসাইল। এটি হলো বিশ্বের সবচেয়ে দ্রুত গতির ক্রুজ মিসাইল, যেটি ভারত আর রাশিয়া যৌথভাবে তৈরি করেছে। এই মিসাইলটির নাম ভারতের ব্রহ্মপুত্র নদী আর রাশিয়ার মস্কোভা নদী থেকে এসেছে। এর দৈর্ঘ্য আট দশমিক চার মিটার এবং ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন। এই মিসাইলটি স্থল, সমুদ্র বা আকাশ যে কোনো জায়গা থেকেই ছোড়া যায়। ব্রাঙ্কোসের আসল শক্তি হলো এর গতি আর নির্ভুলতা। এটি শব্দের চেয়েও তিনগুণ বেশি গতিতে উড়ে, অর্থাৎ তিন হাজার সাতশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এর রেঞ্জ চারশো থেকে ছশো কিলোমিটার আর এটি তিনশো কেজি ওয়ারহেড বহন করতে পারে। ব্রাঙ্কোস ভারতের প্রতিরক্ষার মেরুদণ্ড। এটি পাকিস্তান আর চীনের নৌবাহিনীর বিরুদ্ধে ভারতের শক্তি বাড়ায়। আর এই মিসাইলের দামের কথা যদি বলি তাহলে এই মিসাইল একটির দাম হলো চল্লিশ কোটি টাকা।
নাম্বার দুই, F thirty five Lightning two. এটা হলো পৃথিবীর সবচাইতে উন্নত স্টিলথ ফাইটার জেট। এই বিমান শত্রুর চোখে অদৃশ্য আর আকাশ থেকে যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দিতে পারে। এটি উনিশশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে। এটা শুধুমাত্র একটি ফাইটার জেট না, এটা হলো অস্ত্রের গোডাউন। এটা এয়ার টু এয়ার অর্থাৎ এক ফাইটার জেট থেকে অন্য ফাইটার জেটে, এয়ার টু গ্রাউন্ড অর্থাৎ আকাশ থেকে জমিনে আক্রমণ ও লেজার গাইডেড বোমা বহন করতে পারে। এর স্টিলথ প্রযুক্তি এটাকে শত্রুর রাডারে অদৃশ্য রাখে। এর হাইটেক সেন্সর ক্যামেরা তিনশো ষাট ডিগ্রি নজরদারি করে। পাইলটের হেলমেটে একটি বিশেষ ডিসপ্লে থাকে যা তাকে বিমানের আশেপাশে কি কি হচ্ছে তা দেখতে সাহায্য করে। এফ থার্টি ফাইভ মার্কিন বিমান বাহিনীর ভবিষ্যৎ। এই মিসাইলটি ইসরায়েল, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া সহ আরও বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এক হাজারটি এফ থার্টি ফাইভ তৈরি করা হয়েছে আর এই ফাইটার জেটের দাম একশো দশ মিলিয়ন ডলার। নাম্বার এক, অ্যাটম বম। এটি মানবজাতির ইতিহাসের সবচাইতে ভয়ানক অস্ত্র। এই বোমা শুধুমাত্র শহরকেই ধ্বংস করে না, এটি পুরো পৃথিবীর ভবিষ্যৎকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে এই বোমাটি তৈরি করা হয়। এর শক্তি এতটাই বেশি যে একটি ছোট সাইজের বোমাও পুরো একটি শহরের নাম মুছে দিতে পারে। পারমাণবিক বোমার শক্তি অকল্পনীয়। এটি বিস্ফোরণের সময় প্রচুর আলো ও তাপ উৎপন্ন হয়। যেমন উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা আর নাগাসাকিতে যে বোমাটি ফেলা হয়েছিল সেটি মিনিটে পুরো শহরকে ধ্বংস করে দেয়। সে জায়গাতে আগামী কয়েক যুগ কোনো ফসল পর্যন্ত ফলেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা আর চীন হাজার হাজার পারমাণবিক বোমা তৈরি করেছে। আজ আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর কাছে এই পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু এই অস্ত্রের ব্যবহার কারোর জন্যই মঙ্গলময় হবে না। এই অস্ত্রগুলোর মধ্যে কোনটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি দেখতে চান কোনো ব্যক্তি যদি স্পেস থেকে লাফ দেয় তাহলে তার সাথে কি হবে, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন।